বাঙালি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারাচ্ছি বললেন মিঠু চক্রবর্তী। ভারতের আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারের ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল পশ্চিমবঙ্গ। নারীদের নিরাপত্তা নিয়ে প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে অনেকেই। আমজনতা থেকে শিল্পী সকলেই পথে নেমেছে বিচারের দাবিতে। পশ্চিমবঙ্গের গণ্ডি পেরিয়ে এই আন্দোলনে যখন সামিল হয়েছে ভারতের অন্যান্য রাজ্যগুলো, এমন সময় নীরবতা ভাঙলেন মহাগুরু। আরজিকর কাণ্ডে কড়া প্রতিক্রিয়া জানালেন mithun chakraborty. ভিডিও বার্তায় মিঠুনের মন্তব্য, আমি অনেক দিন ধরে অনেক জায়গায় একই কথা বলে এসেছি যে আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থা খুবই ভয়াবহ হয়ে উঠবে। বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলেছি। পাশাপাশি নিহত তরুণী ডাক্তারের পরিবারকে সমবেদনা জানিয়ে মহাগুরুর মন্তব্য, ওর পরিবারের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রইল। আর যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যত দ্রুত সম্ভব তাদের গ্রেপ্তার করে শাস্তি দেয়া হোক, এটাই আমার কাছে সবথেকে বড় কাম্য। উল্লেখ্য, গেল আট আগস্ট রাতে কর্তব্যরত ছিলেন এই তরুণী চিকিৎসক। পরদিন সকালে হাসপাতালের সেমিনার হল থেকে দেহ উদ্ধার হয় তার। ধর্ষণ ও খুন করা হয়েছে বলেই অভিযোগ। এই ঘটনায় তদন্তে নেমে কলকাতা পুলিশের সিট সঞ্জয় রায় নামে এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করা হয়। গেল বারো আগস্ট এই ঘটনার জল গড়ায় কলকাতা হাইকোর্টে। মোট চারটি জনস্বার্থ মামলা দায়ের হয়। হামলাকারী সকলেই পুলিশের উপর আস্থা না রেখে তদন্তভার সিবিআইকে দেওয়ার আর্জি জানান। পরদিন মামলার শুনানিতে সিবিআই তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট। আপাতত সঞ্জয়কে নিজেদের হেফাজতে নিয়েছে সেখানকার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এছাড়া দফায় দফায় আরজিকর হাসপাতালের সাবেক অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ অনেককেই জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। তদন্তভার নেওয়ার চার দিন পরেও যদিও সিবিআই এখন পর্যন্ত এই ঘটনায় কাউকেই আটক বা গ্রেফতার করেনি।